কিরে তারক, মাঞ্জা মেরে পাঞ্জাবি পরে কোথায় যাচ্ছিস ফেট করে?
একটু সামনে যাবো। তুই আরে গেঞ্জি পরে এখন কি করছিস?
আর কেন
পাঞ্জাবি 99 টাকা, শুধুমাত্র 99 টাকা পাঞ্জাবি পাওয়া যাচ্ছে। রোজ রোজ পাঞ্জাবি পরছি, রোজ দুটো করে, সকালে চেঞ্জ করছি একটা, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার নতুন করে পাঞ্জাবি পরছি।
চল চল দেখি, আমি একটু
পাঞ্জাবি যাই একদম 99 টাকা পাওয়া যাচ্ছে পাঞ্জাবি, শুধুমাত্র 99 টাকায়।
দেখি তো, চল তো।
আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়। দা দেখান তো ওকে 99 টাকা পাঞ্জাবি যেগুলো দিয়েছিলেন আমাকে, সুন্দর পাঞ্জাবিগুলো।
কি পাঞ্জাবি লাগবে, কি পাঞ্জাবি লাগবে আপনার?
সত্যি কি 99 টাকায় পাঞ্জাবি পাওয়া যাচ্ছে?
একদম কত পিস লাগবে আপনার, কত পিস পাঞ্জাবি লাগবে? দেখুন সব রকম ভ্যারাইটিস কিন্তু রয়ে গেছে, দেখতে থাকুন। সব রকম কালেকশন কিন্তু মাত্র কিন্তু 99 টাকায় কিন্তু থাকছে পাঞ্জাবি হাউসে।
এইগুলো পেয়ে যাচ্ছিস, এইগুলো 99 টাকা পেয়েছি, শুধুমাত্র 99 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
একমাত্র কিন্তু পাঞ্জাবি হাউসে কিন্তু আপনাদের দিতে পারবে শান্তিপুরের বুকে। দেখুন মাত্র 99 টাকা, টোটালটা কিন্তু মাত্র 99 টাকায়।
না, কোয়ালিটি ঠিক আছে,
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু 99 টাকায় কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে থাকুন, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আপনারা দেখতে থাকুন। প্রচুর ভ্যারাইটিস কিন্তু দোকানের ভেতরে রয়েছে। আপনারা A to Z collection কিন্তু সঠিক জায়গায় কিন্তু আপনারা আসতে হলে কিন্তু পাঞ্জাবি হাউসে আপনারা একবার হলেও ভিজিট করতে হবে। সব রকম ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন পুজোর ইউনিক কালেকশন, দেখুন একদম পুজোর কিন্তু স্পেশাল ইউনিক কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন টোটাল সব রকম কালার ভ্যারাইটিস থেকে 38 থেকে 44 সাইজ পেয়ে যাচ্ছেন। টোটালটা কিন্তু একই ছাদের নিচে কিন্তু আপনারা A to Z পাঞ্জাবির যত রকম কালেকশন হয় সব কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একই ছাদের নিচে। দেখুন একদম একদম সব রকম আইটেম আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
সব মাল খুলে খুলে দেখানো।
এটা কিন্তু পুজোর একদম স্পেশাল একটা কিন্তু কালেকশন, দুর্গা মূর্তি। দেখুন এটা একদম ইউনিক কালেকশনের উপর থাকছে।
ইউনিক কালেকশন একদম।
আমি এক পিস আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
দেখুন মঙ্গলঘর থেকে শুরু করে দুর্গার মুখ সমস্ত কিছু আছে।
হ্যাঁ একদম একদম সব রকম কালেকশন রয়েছে। আমি এক পিস আপনাদের খুলে দেখিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে।
ওয়াও, একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, সেম ডিজাইন এবং কালারও আছে অনেক রকম,
একদম কালার ভ্যারাইটি 8 থেকে 10খানা কালার ভ্যারাইটিস রয়েছে। 38 থেকে 44 সাইজ কিন্তু অ্যাভেলেবেল থেকে যাচ্ছে, ফুল কাজের উপরে থেকে যাচ্ছে কিন্তু একদম কিন্তু ইউনিক কালেকশনের উপরে পেয়ে যাচ্ছেন।
আর ফুল কাজের মধ্যে কিন্তু থাকছে এটা। দেখুন সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো, তাই তো?
সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়ে গেছে। নেক্সট কালেকশন দেখুন, এমব্রয়ডারির উপরে কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের। আপনারা যদি যে কোনো সেম ডিজাইন যদি আপনাদের 100 পিস লাগে, 100 পিস কিন্তু আপনাদের রেডি করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, সব কালার অ্যাভেলেবেল, সাইজ কি কি অ্যাভেলেবেল আছে আপনাদের?
হ্যাঁ সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সাইজ কি কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা, 38 থেকে 44 অব্দি অ্যাভেলেবেল রয়েছে,
দেখুন 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
মানে ফুল সাইজ সব কিছু অ্যাভেলেবেল থাকছে, মানে কালারও প্রচুর কিন্তু অ্যাভেলেবেল আছে।
একদম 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 প্রতিটা কালেকশানে কিন্তু দেখুন
দেখুন কত রকমের কালার অ্যাভেলেবেল, দেখুন সব রকম।
8 থেকে 10খানা কালার অ্যাভেলেবেল থাকছে। প্রতিটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইনের উপরে কিন্তু থেকে যাচ্ছে।
এগুলো রেঞ্জ কীরকম থাকছে?
এগুলো কিন্তু 270 টাকা মাত্র, মাত্র 270 টাকায়।
270 অনলি।
হ্যাঁ মাত্র 270। দেখুন একদম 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 দেখুন আরেকটা কালেকশন, একদম একদম পাঞ্জাবি হাউসে একবার হলেও ভিজিট করতে হবে পাঞ্জাবির জন্য, যদি কেউ কন্ট্যাক্ট করতে থাকেন।
এগুলো 500-600 টাকা তো বিক্রি হয়েই যাবে লোকাল মার্কেটে। মানে হোলসেলে পাঞ্জাবি কিনতে গেলে আপনাকে এখানে আসতেই হবে। ওয়াও, এটা হ্যান্ড পেন্টিং আছে নাকি?
দেখুন একদম হ্যান্ড প্রিন্টের উপরে কিন্তু একদম ইউনিক কালেকশন রয়েছে, মাত্র কিন্তু 350-এর উপরে থেকে যাচ্ছে কিন্তু।
দেখুন মা দুর্গার উপরে কি সুন্দর ডিজাইনটা। আচ্ছা, এগুলোর কালার ফালার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একদম যে কোনো কালার, যে কোনো ডিজাইন কাস্টমার যেরকম চাইবে সেরকমই কিন্তু নিতে পারবে। পরবর্তী কালেকশন দেখুন, যেমন দুর্গা মূর্তি, যেমন আমি বড়দের কালেকশন দেখালাম, সেম কিন্তু বাচ্চাদেরও কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও, বাচ্চাদের মধ্যেও আছে দেখুন।
হ্যাঁ একদম প্রতিটা কালেকশনের সাথে কিন্তু একটা করে প্যান্ট সেট থেকে যাচ্ছে কিন্তু, প্রতিটা কালেকশনের সাথে প্যান্ট সেট থেকে যাচ্ছে।
বাহ, আচ্ছা প্যান্ট সেটও থাকছে, পুরো সেট থাকছে একদম, মানে পায়জামা পাঞ্জাবি সব সেট থাকছে একদম।
20 টু, হ্যাঁ একদম সেট থাকছে 20 টু 36, একদম একদম 20 টু 36 সাইজ কিন্তু অ্যাভেলেবেল থেকে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কীরকম দাম পড়বে?
যেটার প্রাইস কিন্তু থাকছে একদম 245-এর মধ্যে, 245 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
245 টাকার মধ্যে থাকছে।
দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে থাকছে কিন্তু।
এটা মেরুনের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে কিন্তু।
দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কিন্তু ডিজাইন অনেক রকম দেখালাম, একদম
আর প্রতিটা দেখুন পাঞ্জাবি কিন্তু সেটই আছে, বার করছে দাদা, দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে। তো এটা একটা ডিজাইন, এটাও বাচ্চাদের রয়েছে নাকি?
একদম একদম একদম। দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চাদেরও পেয়ে যাচ্ছেন, বড়দেরও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন।
দেখুন এটা পরবর্তী কালেকশন প্লেন পাঞ্জাবি কালেকশন।
বাহ, প্লেনের মধ্যে রয়েছে,
প্লেনের উপরে কিন্তু প্রচুর একদম 200 টাকা প্রাইসের মধ্যে কিন্তু প্রচুর কালার থেকে যাচ্ছে।
200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 200-এর মধ্যে, একদম ব্রাইট কালারের মধ্যে পাচ্ছেন একদম।
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু, হ্যাঁ একদম প্রচুর কালার ভ্যারাইটিস রয়ে গেছে। 38 থেকে 44 সেম সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম
আজ দেখুন আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম
আমাদের যে কোনো কান্ট্রিতে কিন্তু আমাদের শিপিং অ্যাভেলেবেল আছে, যে কোনো কান্ট্রি, ইন্ডিয়া ছাড়াও যে কোনো কান্ট্রিতে কিন্তু all, একদম একদম ইন্ডিয়ার বাইরেও প্রোডাক্ট যাবে একদম মাত্র 200 টাকার মধ্যে।
আচ্ছা, মানে all over West Bengal, all over ইন্ডিয়াতে যাবে, ইন্ডিয়ার বাইরেও প্রোডাক্ট যায় আপনাদের। এগুলো 200 টাকার মধ্যে সিঙ্গেল কালার পেয়ে যাচ্ছে, 200-এর মধ্যে।
এটাতে যারা হ্যান্ড প্রিন্ট করতে যাচ্ছেন এটা কিন্তু একদম পারফেক্ট আইটেমের উপরে কিন্তু আমি প্রথমে হ্যান্ড প্রিন্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
রাইট। কোনো বুটিকের জন্য যারা চাইছেন, বুটিকের জন্য এই মাল তুলে কিন্তু আমরা হ্যান্ড প্রিন্ট করে বিক্রি করতে পারেন।
একদম একদম একদম। পরবর্তী কালেকশন দেখুন, প্লেন পাঞ্জাবি কিন্তু বড়দের কালেকশনটা দেখিয়ে দিলাম যেমন, সেম কিন্তু বাচ্চাদেরও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন 20 টু 36 সাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, প্যান্টও রয়েছে এর মধ্যে, বাহ।
হ্যাঁ একদম প্যান্ট সেট, প্রতিটি কালেকশনের সাথে কিন্তু বাচ্চাদের প্যান্ট সেট থেকেই যাচ্ছে। দেখুন মাত্র 200 টাকা প্রাইস থাকছে, মাত্র 200।
দাম কি থাকছে এগুলোর?
হ্যাঁ, যারা হ্যান্ড প্রিন্ট করতে চাইছে তাদের কিন্তু বাচ্চাদের প্রচুর ডিমান্ডিং আইটেম হ্যান্ড প্রিন্ট, যারা করতে পারছে না তাদের জন্যও কিন্তু আমরা করে দিতে পারবো হ্যান্ড প্রিন্ট।
200-এর মধ্যে থাকছে, দেখুন 200 টাকার মধ্যে।
দেখুন ব্রাশু কাপড়ের উপরে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
বাহ,
দেখুন একদম ইউনিক ডিজাইনের উপরে রয়েছে, একদম ব্রাশু, একদম পিওর কটনের মধ্যে থাকছে।
পুরো ইউনিক ডিজাইন কিন্তু একদম।
দেখুন এটার প্রাইস থাকছে মাত্র 290 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কীরকম থাকছে? 290-র মধ্যে থাকছে, 290 টাকা,
হ্যাঁ মাত্র 290 টাকার প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু থেকেই যাচ্ছে একই সাথে।
290-র মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন হাজার কোটি পাঞ্জাবি, এটা কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা আইটেম, এখনও কিন্তু প্রচুর ডিমান্ড আছে হাজার কোটির।
মানে পাঞ্জাবি সেরা কালেকশন তাহলে পাঞ্জাবি হাউসে আসতেই হবে শান্তিপুরের বুকে।
দেখুন পাঞ্জাবি হাউসে একবার হলেও ভিজিট করতে হবে। দেখুন এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা।
দেখুন 220-র মধ্যে থাকছে, 220 টাকা এগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু প্রাইস ছিল আগে 230 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু অনেকটাই চিপ রেট আছে পুজোর আগে।
এগুলো হোলসেল প্রাইসে যদি এক পিস করে নিতে চাই পাওয়া যাবে এখানে?
একদম একদম সিঙ্গেল পিসের ক্ষেত্রে কিছুটা প্রাইস ডিস্টেন্স থাকবে, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা, কিছুটা ডিফারেন্স থাকবে দামটা আর কি।
হ্যাঁ একদম আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, মিনিমাম 5000 অ্যামাউন্ট হলে সিওডি অ্যাভেলেবেল আছে।
অল ওভার ইন্ডিয়া তো প্রোডাক্ট যায়, ইন্ডিয়ার বাইরেও প্রোডাক্ট যায়, আগেই বলেছেন।
একদম একদম একদম।
লোকেশনটা গিয়ে দাদা বলে দিন একবার।
আমাদের লোকেশন আছে শান্তিপুর, গোবিন্দপুর, অরবিন্দপল্লীতে। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাও ডিসপ্লেতে দেওয়া নাম্বার তো থাকছেই।
রাইট, স্টেশন থেকে কীভাবে আসবে আপনাদের কাছে?
আর একদম যদি কোনো শান্তিপুর স্টেশন থেকে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে যে কোনো টোটো স্ট্যান্ডে গিয়ে, সামনে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে গিয়ে বললেই হবে যে পাঞ্জাবি হাউসে যাবো, এক কথায় আপনাকে নামিয়ে দেবে।
শান্তিপুর স্টেশন থেকে। আচ্ছা আচ্ছা, দেখুন কালেকশন দেখুন।
দেখুন
তো আপনারা চলে আসুন, সবথেকে ভালো হয় যদি এখানে চলে এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখতে চান সেটাও দেখতে পারেন।
একদম একদম, হ্যাঁ শপে একবার হলেও ভিজিট করতেই হবে একদম।
আর যারা আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবেন।
তাদের জন্য ভিডিও কলের সুবিধা রয়েছে একদম।
5000 টাকায় সিওডি অপশনও রয়েছে, 5000 টাকার প্রোডাক্ট কিনলে সিওডি অপশনও পেয়ে যাবেন আপনারা।
দেখুন বড়দের হাজার কোটি দেখালাম, এবার বাচ্চাদের হাজার কোটি দেখুন।
দেখুন একটা কালেকশন। দেখুন বাচ্চাদের হাজার বুটিও রয়েছে।
দেখুন প্রতিটি কালেকশনে কিন্তু প্যান্ট সেট থেকেই যাচ্ছে বাচ্চাদের কালেকশনে, একদম প্রতিটি কালেকশনের সাথে প্যান্ট সেট থেকে যাচ্ছে, মাত্র 210 টাকা প্রাইসের মধ্যে থাকছে।
বাচ্চাদের সবাই তো প্যান্ট থাকছে, তাই তো? বাচ্চাদের দামটা কি থাকছে? হাজার বুটির মধ্যে থাকছে, হাজার বুটি 210, 210 টাকা পেয়ে যাচ্ছে, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম মাত্র 210-এর মধ্যে। নেক্সট কালেকশন দেখুন হ্যান্ড প্রিন্টের উপরে, একদম কিন্তু সূক্ষ্ম কাজের উপরে কিন্তু একদম ঘরে বসে কিন্তু রেডি করা হয় এগুলো, একদম নিজেদের রেডি করা হয় এগুলো কিন্তু একদম চিপ রেটের মধ্যে থাকছে, মাত্র 320 টাকা থেকে স্টার্টিং থাকছে।
আচ্ছা, হ্যান্ড পেন্টিংয়ের উপর রয়েছে। ওয়াও, আচ্ছা নিজেরাই তৈরি করেন এগুলো আপনারা? আচ্ছা, হাতের কাজ তো খুবই ভালো দেখতে, খুব সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন একদম কিন্তু রয়েছে।
হ্যাঁ একদম সুন্দর ডিজাইনের। হ্যাঁ প্রতিটা আপনারা যদি মনে করেন কোনো ক্লাবের অর্ডার হবে, যে কোনো ডিজাইন আপনি দেবেন সেম ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন। দেখুন আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম প্রতিটা 38 থেকে 44 সাইজ, সব রকম যে কোনো কালার, 8 থেকে 9খানা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, বাচ্চা থেকে বড় সবার হয়ে যাবে। আর কালার যে কোনো নিতে পারে তো? আর বাল্ক অর্ডার করলে কি হবে?
যে কোনো বালকে অর্ডার করলে কিছু সময় সাপেক্ষ টাইম দিতে হবে একটু, এখানে এটা সূক্ষ্ম কাজ, হাতের কাজ সবাই বুঝতেই পারছেন একটু।
টাইম দিলে বাল্কে করে দেবেন। আচ্ছা, হ্যান্ড পেন্টিং করার সময় প্রবলেম হয় দাদা, যেগুলো জলে দিলে বা ধুলে উঠে যায়, ঠিক আছে, তো এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না তো?
না না দাদা ওরকম কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি আপনার সামনে একটা ধুয়ে দেখিয়ে দিচ্ছি বাস, আমি একটা ধুয়ে আপনাকে চুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন
আচ্ছা দেখান দেখি একটা। হ্যাঁ দেখুন রঙের জায়গাটায় কিন্তু একদম দেওয়া হলো, দেখুন ভালো করে একদম দেওয়া হলো, জলে ভিজিয়ে একদম কিন্তু কাঁচা কেচে নেওয়ার মতো কিন্তু দেওয়া হচ্ছে একদম।
একদম, দেখুন দেখুন দেখুন, একদম গ্যারান্টি থাকবে না রং উঠবে। দেখুন এক ফোঁটাও কিন্তু রং উঠবে না, কিচ্ছু হবে না একদম।
দেখি দেখি কি অবস্থা হলো দেখি।
দেখুন একদম ক্লিয়ার চার্ট, যেরকম আইটেম সেরকমই থাকবে, একদম গ্যারান্টি দিয়ে সেল করা হবে।
আপনার সামনেই দেখানো হচ্ছে কিন্তু একদম। অনেকে ভয় পায় এটা যে কিনে নিয়ে গেলাম তারপরে যদি রং উঠে যায়, দেখুন সেম টু সেম রয়েছে কিন্তু।
না না, একদম যেরকম আইটেম সেরকমই সেম থাকবে। দেখুন পরবর্তী কালেকশন হোয়াইটের উপরে হোয়াইট সেলফ, চিকনকারির উপরে থাকছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইটের উপর থাকছে পুরো।
হ্যাঁ একদম, দেখুন এই ডিজাইনটা একটু ফলো করে দেখিয়ে দেবেন। ডিজাইনগুলো শুধু আলাদা আলাদা ডিজাইন থাকবে। 38 থেকে সেম 44 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
বাহ,
এটা র্যাপেটের উপরে আছে, মাত্র 280 টাকা প্রাইস আছে।
আচ্ছা 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম 280-এর মধ্যে পড়ে আছে। পিওর কটনের যে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু একদম টোটালটা কিন্তু একদম কারেন্টে এক নাম্বার কোয়ালিটির আইটেম থাকবে। দেখুন কোয়ালিটি কোনো একদম একদম একদম, দেখুন
আচ্ছা, কোয়ালিটির কোনো কথাই হবে না, একদম সেরা কোয়ালিটির প্রোডাক্ট হবে। আর ডিজাইন একদম ইউনিক রয়েছে কিন্তু, এক্সক্লুসিভ আইটেম সব এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম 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 একদম, এগুলো টোটালটা কিন্তু একদম দেখুন আমাদের একদম যারা অনেক দূর থেকে ভিডিওটা দেখতে পারছেন তারা কিন্তু অবশ্যই, যারা আসতে পারছেন তারা অবশ্যই বলবো শপে ভিজিট করতে।
দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, আর সব সাইজ সব কালার অ্যাভেলেবেল। ওয়াও, চিকেন কারির মধ্যে।
যারা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে ভিডিও কলের সুবিধা। প্লাস হ্যাঁ এক পিস আইটেম চাইলে আপনি কিন্তু এক পিস আইটেমই পেয়ে যাবেন।
মানে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে। আচ্ছা, এক পিস আইটেমও ঘরে বসে পেয়ে যাবে,
হ্যাঁ একদম একদম, এক পিস আইটেমও পেয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা ডিস্টেন্স থাকবে, ঠিক আছে।
কিছুটা ডিফারেন্স থাকবে ওখান থেকে।
হ্যাঁ একদম একদম একদম, দেখুন এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশনের, এটাও চিকনকারি পাঞ্জাবি, একদম কিন্তু ইউনিক কালেকশনের উপরে সিকোয়েন্সের কাজ।
আচ্ছা দেখুন প্রচুর কিন্তু ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, মনে করুন কেউ মাল নিয়ে গেল হোলসেলে, আপনার থেকে কোনো প্রোডাক্ট কাটা ফাটা ছেঁড়া বেরালো, সেগুলো চেঞ্জেস হয়ে যাবে?
একদম একদম, আপনি শুধু কাটা ছেঁড়া নয়, আপনি একটা প্রোডাক্ট, আপনি হয়তো হোলসেলে যখন একটি প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, যদি আপনার কাছে 50 পিস আইটেম নিয়ে যান, হয়তো আপনি 40 পিস বিক্রি করতে পারলেন, 10 পিস থেকে গেল, সেটা আপনি এক্সচেঞ্জ করে আবার অন্য আইটেম, হ্যাঁ একদম একদম এক্সচেঞ্জ করে একদম একদম একদম
হ্যাঁ, আচ্ছা এক্সচেঞ্জ ফেসিলিটিও রয়েছে, মানে মাল ফেরতও অপশন রয়েছে, অন্য কিছু মাল নিতে পারবেন। দেখুন কত ভ্যারাইটি, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে।
প্রচুর প্রচুর। এটা কিন্তু 600, হ্যাঁ 500 টাকা থেকে কিন্তু 1500 টাকার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে সিল্কের আইটেম, যেগুলো দেখাচ্ছি কিন্তু টোটালটা সিল্ক হবে।
যারা এই পুজোর সময় পাঞ্জাবি ব্যবসা করতে চাইছেন।
দেখুন এটা মাল্টি কালারের উপরে আছে একদম, এটাও সেম কিন্তু 38 থেকে 44 সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের উপরে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু প্রতিটি কালেকশন কিন্তু 500 থেকে 1500 টাকার মধ্যে প্রতিটি কালেকশন কিন্তু রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ আইটেম কত সস্তায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম একদম, দেখুন একদম এমব্রয়ডারি ডিজাইনের উপরে A to Z collection কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন সব রকমের কিন্তু এখানে কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা বিয়ের পাঞ্জাবি খুঁজছেন, দেখুন 170 টাকা থেকে কিন্তু বিয়ের পাঞ্জাবি স্টার্টিং থাকছে।
170 থেকে শুরু আছে।
হ্যাঁ মাত্র ধুতিও থাকছে কিন্তু এর সাথে। দেখুন হ্যাঁ দেখুন 170 টাকা থেকে স্টার্টিং থাকছে, সব রকম ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, বিয়ের পাঞ্জাবি 170 থেকে শুরু আছে। দেখুন,
38 থেকে 44 সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেখে যাচ্ছে। দেখুন এমব্রয়ডারি উপরে,
আচ্ছা দেখুন বিয়ের পাঞ্জাবির কত ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন এটা একদম ইউনিক কালেকশনের উপরে আছে, একদম ইউনিক কালেকশনের উপরে আছে। এটা কিন্তু একদম খুবই সুন্দর কালেকশন, দেখুন একদম বিয়ের জোরও আছে।
জোড়া আছে বিয়ের নাকি?
দেখুন ময়ূরপুচ্ছ ধুতি থাকছে, একদম A to Z collection কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কি ময়ূরপুচ্ছ ধুতি, মানে বিয়ের সেট পুরো একদম কিন্তু পরে রয়েছে এখানে।
দেখুন এই ধুতিটা দেখুন, ওটা যেমন পুরো মেরুন কালার দেখালাম, এটা কিন্তু ফুল বডি মেরুন, কুচিটা কিন্তু তসর কালার থেকে যাচ্ছে একদম একদম।
দেখুন ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে। আচ্ছা, ধুতির মধ্যেও কিন্তু ডিফারেন্স অনেক রকম রয়েছে।
এই দেখুন এগুলো ব্লক প্রিন্টের উপরে থাকছে।
বাহ,
আগে যে ময়ূরপুচ্ছ দেখালাম ওটার প্রাইস কিন্তু মাত্র 300 টাকা থাকছে, আর এটা হ্যাঁ এটা 430 টাকা মাত্র থাকছে।
300 রয়েছে, 430। এগুলো একদম কিন্তু খুব মার্কেটে চলে এখন, ডিমান্ডিং আইটেম রয়েছে।
হ্যাঁ একদম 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 খুবই পপুলার আইটেম। দেখুন
রাইট, এটা একটু অন্যরকম কালারের রয়েছে দেখুন।
হ্যাঁ
সব রকম কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম। দেখুন বাচ্চাদের একদম জিরো সাইজ যেটাকে বলা হয় সেই পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছে। দেখুন একদম পুরো একদম একদম টোটালটা কিন্তু বাচ্চাদের সেট রয়েছে।
মানে সেট পাচ্ছে পুরো, ধুতি এখানে পাঞ্জাবি জুতো থেকে শুরু করে সব কিছু রয়েছে, বাচ্চাদের সেট অ্যাভেলেবেল।
এটার সিল্কের দুটো কালার হয়, একটা মেরুন একটা তসর, আর কটনের, এছাড়া কটনও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
দেখুন বিয়ের জোর, অনেকে খোঁজে বিয়ের জোর, দেখুন বিয়ের জোর সেটাও রয়েছে।
বিয়ের জোর সেটাও রয়েছে এখানে।
আপনারা কি নেই A to Z collection কিন্তু আপনারা, হ্যাঁ A to Z collection কিন্তু পাঞ্জাবির ঘরে, পাঞ্জাবির A to Z collection কিন্তু আপনারা একই ছাদের নিচে সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন।
বাহ, মানে হোলসেল করে যা যা দরকার দেখুন এখানে প্রচুর যদি কালেকশন দেখুন, প্রচুর কালেকশনও রয়েছে। তোর জন্য কোথায় আসতে হবে দাদা?
একবার হলেও ভিজিট করুন পাঞ্জাবি হাউসে, একবার হলেও।
আচ্ছা, কোথায় আছে এটা?
এটা আছে শান্তিপুর গোবিন্দপুরে,
শান্তিপুরে কিভাবে আসবে আপনার শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে ট্রেন ধরে একদম লাস্ট স্টেশন শান্তিপুর স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে যে কোনো টোটো ধরে বলবেন যে গোবিন্দপুর পাঞ্জাবি হাউসে নিয়ে যাবো, আপনাদের কিন্তু এক ইয়েতে নিয়ে আসবে। যদি কোনো রকম হ্যাঁ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার থাকছেই।
গাইড করে দেওয়া হবে। হ্যাঁ, ওখানে কন্ট্যাক্ট করে চলে আসবেন, সব থেকে বেস্ট।
একদম একদম একদম, হ্যাঁ একদম
যারা আসতে পারছেন না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। শুধু অল ওভার ওয়েস্ট বেঙ্গল নয়, অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও লোকে কিনতে পারবেন।
অল কান্ট্রিতে।
ইভেন এক পিস মাল এখানে পেয়ে যাবেন, বাট যে দামগুলো দেখানো সেখান দিয়ে কিছু দাম চেঞ্জেস হবে সেখানে।
আচ্ছা অনলি এই বাংলাদেশ আর পাকিস্তান বাদে অল কান্ট্রি কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু অন্যান্য কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, পাঞ্জাবি আরও ভ্যারাইটিস রয়েছে।
কী কালেকশন রয়েছে?
একই ভিডিওর মধ্যে তো সব রকম দেখানো পসিবল হয় না।
আচ্ছা, পাঞ্জাবি কালেকশন আমরা আইডিয়ার জন্য দেখালাম যে কী কী ধরনের রেঞ্জের মধ্যে কী কী প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। দেখুন এছাড়া প্যান্ট রয়েছে, সিল্কের choose pant, normal pant, A to Z collection কিন্তু, সাদা ধুতি যেগুলো পুরোহিত পরে সেগুলো কিন্তু A to Z collection কিন্তু।
মানে পুজোর সময় যারা পাঞ্জাবি ব্যবসা করতে যাচ্ছেন বা এরিয়া ব্যবসা করতে যাচ্ছেন তাদের কিন্তু এই ভিডিও দেখতেই হবে, এখানে একবার ওরা আসতে হবে।
হ্যাঁ একদম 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 একদম।
আসলে এরকম নয় যে কেনাকাটা করতেই হবে, এরকম নয় তো।
না না না, যা আসুন, চয়েস ভালো লাগার একটা ব্যাপার থাকে তো, হ্যাঁ কোয়ালিটি যাচাই, হ্যাঁ একদম একদম
প্রথমে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, ভালো লাগলে তারপরে কিনুন। thank you very much দাদা, এতক্ষণ ধরে এত প্রোডাক্ট দেখানোর জন্য। আজকে নেক্সট টাইম আশা করছি আরও অনেক প্রোডাক্ট নিয়ে আসতে পারবো।
একদম।
Till then good bye and take care.
নমস্কার।